সূরা তিনের ভিতরে আল্লাহ পাক চারটি কসম খেয়েছেন। একটু বলেন কয়টা? চারটি জিনিসের কসম খেয়ে আল্লাহ বলেন ও তিন। এক নম্বর আমি তিন ফলের কসম খেয়ে বলি। আগে তিন বুঝাইতে অনেক কষ্ট হইতো, ইদানিং বাংলাদেশেও তিন ফল আসা শুরু হয়ে গেছে। দেখছেন না তিন ফল, ডুমরির মতো সাদা সাদা রসুনের মতো তিন ফল, বহুত বড় শক্তিশালী ফল। ফলটা আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করেন। পছন্দ করেন মানে পছন্দ করে আল্লাহ খায় তা না, পছন্দ করে মহাব্বত করে শক্তিশালী ফল। এই তিনের কসমকে আল্লাহ বলেন। দুই, ওয়াতিন ওয়াজাইতুন, আরেকটা ফল আমার কাছে বড় দামি, ফলটার নাম জাইতুন। আমি জাইতুনের কসম খেয়ে বলি। তিন নম্বর ওয়াতুন ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন, তুরে সিনিন বলে যেই পাহাড়ের উপরে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেন, মুসা নবীকে ডাইকে আল্লাহ পাক যেই পাহাড়ে নিয়ে নবুয়তি দিয়েছেন, এই পাহাড়ের কসমকে আল্লাহ বলেন। চার নম্বরে আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই মক্কার নিরাপদ শহরের কসমকে আমি বলি। তাহলে কয়টা কসম? চারটি কসম আল্লাহ খাইলেন। আমার আল্লাহর কসম কার কোনো প্রয়োজন নাই বান্দা, তুমি আমার আল্লাহর কথা খাইলেও ভালো না খাইলেও ভালো, তবে তুমি খাইলে তোমার লাভ, না খাইলে তোমার লস। তবুও আল্লাহ পাক কসমকে তোমাকে ওয়াজ করে, মনে রাখবি বান্দা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত সৃষ্টি আমি করেছি সমস্ত সৃষ্টির ভিতরে সবচাইতে সুন্দর সুদর্শন করে একটা প্রাণী বানাইছি, এই প্রাণীটার নাম হলো মানুষ। এই কথাটা বলার জন্য আল্লাহ চারটি কসম খাইলেন। আবার কথাটা শুরুতে লামে লামে তাকিদ লাগাইছে, লামের দ্বারাও তাকিদ হয়, কদের দ্বারাও তাকিদ বাড়ে। লাকাদ খলাকনা, আবার জুমলায় ফেলিয়া, এর দ্বারাও তাকিদ হয়। আল্লাহ পাক বলেন আমি তিন ফলের কসম কে বলি, জাইতুনের কসম কে বলি, আর যা বলে ওই কি বলা হয় তুরে সাইনার কসম কে বলি, মক্কা শহরের কসম কে বলি। আর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কয় অবশ্যই অবশ্যই গোটা সৃষ্টির ভিতরে আমি সবচাইতে সুদর্শন করে বানাইছি মানব জাতিকে, এর চেয়ে সুন্দর আর কেউ নাই। পৃথিবীতে যত সৌন্দর্য আছে সব আমি একত্রিত করে দিয়েছি মানুষের ভিতরে। দুনিয়ায় যদি কারো চেহারার প্রশংসা করে মানুষে, কোনো না কোনো এক একটা সৌন্দর্যের সাথে তুলনা করে। আমার দিক যেমন কাহারা যদি চেহারাটা বড় সুন্দর হয় তাকে বলে চাঁদের মতো চেহারা। কতক্ষণ? চাঁদের মতো উজ্জ্বল চেহারা। আল্লাহ কয় চাঁদের উজ্জ্বলতা পছন্দ হয়েছে, দিয়ে দিলাম তোমার মধ্যে। কের নাকটা যদি সুন্দর হয় তাহলে কয় একেবারে টিয়ের ঠোঁটের মতো নাক। আল্লাহ কয় টিয়ে পাখির আর কোনো জায়গা পছন্দ হয় নাই, নাকটা তোমার পছন্দ হয়েছে, তার ঠোঁটটা পছন্দ হয়েছে, দিলাম তোমার নাকের মধ্যে। কের চোখ দূরে যদি সুন্দর হয়, কয় অমকের চোখ দূরে একেবারে হরিণীর চোখের মতো ভাষা। আল্লাহ কয় হরিণীর কোনো জায়গা ভালো লাগে না, চোখ দূরে পছন্দ হয়, তাও তোমারে দিয়ে দিলাম। কোনো মহিলার চুল যদি সুন্দর গুছা ধরা, কয় আরে আল্লাহু আকবার, একেবারে ঘোড়ার লেজের মতো চুল। আল্লাহ কয় ঘোড়ার কোনো জায়গা পছন্দ হয় না, তার লেজটা ভালো লাগছে, তাও তোমার বোর চুলির মধ্যে দিয়ে দিলাম।
আর ক কোন জায়গা কি ভালো আছে? কের বাহু যদি মোটা হয়, কয় একেবারে বাঘের বাহুর মতো বাহু। আল্লাহ কয় বাঘের কোনো জায়গা পছন্দ হয় না, বাহুটা পছন্দ হয়েছে দিয়ে দিলাম তোমারে। কের পা যদি মোটা হয়, কয় আল্লাহু আকবার, একেবারে হাতির পার মতো পা। আল্লাহ কয় হাতির কোনো টাকা কোনো জায়গা ভালো লাগে না, শুধু তার পা ভালো লাগছে, দিয়ে দিলাম তোরে। এবার কয় আর কি লাগে? কয় কের দাড়ি যদি বড় সুন্দর হয়, কয় ময়ূরীর পেখমের মতো দাড়ি। কয় ময়ূরীর কোনো জায়গা ভালো লাগে না, তার পেখমটা ভালো লাগে, দিয়ে দিলাম তোর দাড়ির মধ্যে। দাঁতগুলো যদি চকচকে সাদা সাজানো হয়, কয় একেবারে কদুর ফুলের মতো সাদা দাঁত। আল্লাহ কয় কদুর কোনো জায়গা ভালো লাগে না, তার ফুলের সাদা ভালো লাগে, তাও তোরে দিলাম। দাঁতগুলো যদি সাজানো হয়, কয় আল্লাহু আকবার, একেবারে ডালিমির দানার মতো, আনারের দানার মতো সাজানো। আল্লাহ কয় আনারের দানার স্বাদ ভালো লাগে, দিয়ে দিলাম তোর দাঁতের ভিতরে। ক আর কোন জায়গা কোন ভালো আছে সব দে তোরে বানাবো, গোটা দুনিয়ার যত সৌন্দর্য আছে সব তোর মধ্যে দেব। এবার সৌদি আরব যে এক গুল্লি দেয়, সে সৌদি আরব এক পাক দিয়ে সে আল্লাহ, সৌদি আরব যে কি চমৎকার, খালি মরুভূমি আর মরুভূমি, গাছপালা নাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে বাড়ি দুড়ি খায় না, খালের ভিতরে যায় না, বরাবর বিলি ফাঁকা চরের উপর দিয়ে সোজা চলে যায়, কি সুন্দর। আল্লাহ কয় বুঝছি তোমার সৌদি আরবের মরুভূমি ভালো লাগছে, তোমার দেহের মধ্যে মরুভূমি লাগবে, তোমার দেহের মধ্যে মরুভূমি দিলাম। দুইটা হাতের তালু আর পায়ের তালু মরুভূমি, শরীরের সব জায়গা লোম হবে, হাতের তালু আর পায়ের তালুতে লোম হবে না। মরুভূমিতে গাছপালা হয় না, হাত পায়ের তালুতে গাছপালা হয় না, লোম হয় না। ওখান থেকে ঘুরে আইসা গেছেন সুন্দরবন, যায় আরে কপাল, এত গাছ কে লাগাইলো, এত সুন্দর সুন্দরবন কে বানাইলো? আল্লাহ কয় সুন্দরবন তোমার ভালো লাগছে, আচ্ছা ঠিক আছে বুঝছি, তাও লাগবে। তোমার দেহের মধ্যে সুন্দরবন দিলাম, মাথার মধ্যে চুল সুন্দরবন, চোখের বুরু সুন্দরবন, মোস্তাডে সুন্দরবন, দাড়ি কটা সুন্দরবন, বুকের উপরে সুন্দরবন, ওদিক নিচের দিক যত যাবা খালি সুন্দরবন আর সুন্দরবন। কন্যা সুবহানাল্লাহ। আরে কোনটিকে তুমি বলিবে মিথ্যায় যে বিশ্বপতির দান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এ যা কিছু বললাম সব কার দান? জোর হলো না, কার দান? দক্ষিণবঙ্গে যাইয়া সুন্দরবন এলাকায় লবণ পানি মুখে দিয়ে কয় আল্লাহ এত পানি লবণ হইল কিভাবে, কি সুন্দর লবণ পানি। আল্লাহ কয় লবণ পানি তোমার পছন্দ হইছে বুঝছি, তোমার দেহের মধ্যে লবণ পানি নদী বানাই দিলাম, চোখের থেকে যে পানি পড়বে এইটা লবণ লবণ। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। মধুমতি আর পদ্মা নদীর পানি মুখে দিয়ে কয় আল্লাহ এত পানি রে মিঠে বানাইছো, কত চিনি ডালছো তুমি এর মধ্যে। আল্লাহ কয় মিঠে পানি ভালো লাগে, তাও তোমার দেহের মধ্যে দিলাম, জিহ্বে থেকে যত লালা বের হবে সব লালা মিষ্টি, নইলে আমরা গিলতে পারতাম না। কথা কন ঠিক কি ঠিক না? কোনটিকে তুমি বলিবে মিথ্যায় যে বিশ্বপতির দান, এ সবই আহকামুল হাকিমিন আমার আল্লাহর দান। কাজী নজরুল ইসলাম, আমি বলতে বাধ্য রহমতুল্লাহ আলাইহে, আল্লাহ ওনাকে জান্নাতি করুক, বলেন আমিন।
উনি এই সূরা ফাবি আর রহমানের ফাবিআইয়্যা আলার তরজমা করে বলেন, এই আয়াত আর তরজমা দিয়ে একটা ছন্দ বানাইছে, কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান, ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বলেন আল্লাহু আকবার। সব কার দান? এরপরে সেটিং, সব দুনিয়ার যত সৌন্দর্য আছে না নাই মানুষের মধ্যে, এই জন্য আল্লাহ লাকাদ খালাকনাল ইনসান, এই এদিক তাকান, অপারেশন করার আগে ক্লোরোফর্ম করে নিতে হয়, যদি অবাস না করে পোস্ট বাধায় দেয় তাহলে রুগীতে ডাক্তারের লাথি দিয়ে চিৎ করে ফেলাই দেবে না, একটু পরে আল্লাহ অপারেশন করবে, এই জন্য আগে অবাস করতেছে, এরপরে অপারেশন আছে, kidney operation, heart lungs operation আছে, এই জন্য আল্লাহ আগে অবাস করে নিচ্ছে। তোমার সবচেয়ে সুন্দর করে বানাইছে। এরপরে তোমার অঙ্গ প্রত্যঙ্গের সেটিং দেখো, আর একটু বলবো। এ বলতে আল্লাহ নবী বলেন, ওয়াইলুল লিমান করাহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, ওই জাতি ধ্বংসপ্রাপ্ত, অবশ্যই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর কোরআন পড়ে অথচ গবেষণা করে না। কাজে আমারে গবেষণা করার অর্ডার করেছে নবী পাক, একটু গবেষণার মধ্যে ঢুকি, আমারে আরো সুন্দর কিভাবে বানাইলেন। এই অঙ্গগুলো সেটিংটা দেখেন কি সুন্দর, সেটিং এর উপরে প্রশংসা করা লাগে। মাথার মধ্যে নাড়ি বুড়ি কোন প্রাণী আছে? মাথার মধ্যে নাড়ি বুড়ি আছে? আল্লাহ তাআলা আমার নাড়ি বুড়ি মাথার মধ্যে দিলে দিতে পারতেন কিনা? মাথার মধ্যে নাড়ি বুড়ি আলা কোনো প্রাণী জানা আছে আপনাদের? অবশ্যই আছে। চিংড়ি মাছের নাড়ি বুড়ি সব মাথার মধ্যে, কথা কন না কেন? এই খেয়াল করে না। তার নাড়ি বুড়ি মাথার মধ্যে চলে যাতে কি তার দাম কমছে? বাজারে সবচেয়ে দামি মাছ চিংড়ি মাছ, মোটা মোটা, ঠিক কিনা? আমার এভাবে দিলে দিতে পারতেন। চোখ দুটি এ জায়গা না দিয়ে যদি আল্লাহ তাআলা পায়ের কাছে দিত যে পার ধারে চোখ থাকবে, তাহলে চোখ নিয়ে আর একদিন চলা লাগতো না, কবে খোঁচা খাঁচা খাইয়ে শেষ হয়ে যেত, হেডলাইট মার খেয়ে যেতাম। এজন্য নিচে না দিয়ে উপরে দিছে, বলেন না সুবহানাল্লাহ। নাকটা এ জায়গা না দিয়ে যদি মলদ্বারের কাছে যেত, তাহলে পায়খানার গন্ধ শুকতি শুকতি গ্যাসে পেট ফুলিয়ে যেত। এভাবে আল্লাহ যদি দিতেন তাহলে কাজও চলতো। আল্লাহ যদি এভাবে বানাইতেন, যেভাবে বানাইছে এরকম না বানাইয়া, ঠিক না? আল্লাহ তা ঠিক আছে, ও জায়গা না দিক অন্য জায়গা দিক, চোখ দুটিরে চেপে বগলের নিচে দিয়ে দিছে, নাকটারে পিছনে, এরকম করলে আল্লাহ করতে পারতেন কিনা? আল্লাহ তা করে নাই। কেন করে নাই? খানা খাইতে তিনটি অঙ্গ লাগে। খানা খাইতে কয় অঙ্গ? এক নম্বরে চোখ দিয়ে দেখা লাগে ভালো না মন্দ, দুই নম্বরে নাক দিয়ে শোকা লাগে বাসি না গান্দা, তিন নম্বরে মুখে দিয়া লাগে। এখন চোখ দূরে যদি বগলের তলে থাকে আর নাকটা যদি পিছনে হয়, এক অক্তের খানা খাতে টাইম লাগবে তিন গুণ। লুকমা ধরে আগে বগল উসেরে দেখাতে হবে, দেখ ঠিক আছে নাকি, এরপরে ওই পাশে নাকরে শোয়াতে হবে, দেখ বাসি না গান্দা, এরপরে মুখে দিয়া লাগবে। কথা কোন ঠিক না? আল্লাহ তাআলা এই মহাবিপদ থেকে বাঁচাইছে, বলেন আলহামদুলিল্লাহ। সব মিলাইয়া মানুষ সুন্দর না অসুন্দর? মানুষ ভালো না মন্দ? সবচেয়ে সুন্দর, ঠিক কিনা?
যতই কালো মানুষ হোক না কেন, এই যত কালো মানুষ হোক না কেন, যত কালো মানুষ হোক না কেন, সমস্ত প্রাণীর চাইতে দামি, সমস্ত প্রাণীর চেয়ে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি সৌন্দর্যের প্রশংসার পরে অন্য আয়াতের ভিতরে বলেন, বানাইছি তো সুন্দর করে, সাথে তোমাদের সম্মানও সবচেয়ে বেশি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ যুবক ভালো করে মনে রাখ, কিমাতে হার চিজের দানি কে চিজ, কিমাতে খুদরা না দানি আহমাকিস। তুমি কত দামি নিজের দাম নিজে বোঝো না, সব জিনিসের দাম বোঝো, রিক্সার দাম বোঝো, মোটরসাইকেলের দাম বোঝো, টাকার দাম বোঝো, সোনার দাম বোঝো, গাড়ির দাম বোঝো, বাড়ির দাম বোঝো, সব কিছুর দাম বোঝো। মানুষ তুমি নিজে কত দামি এটা তুমি বুঝলে না। রাতের যে অংশের মধ্যে ঘুমাইছিল, মুখের ভিতরে নাল ভিজলে ময়লা, এ টাইট হয়ে গেছে। বিছানায় শোয়া অবস্থায় মা আম্মু একটু বেডটি দাও, বিছানায় শুয়ে কুলি মুলি আরে নাই, দাঁত মাঝে নাই, মুখের ভিতরে এই ময়লা, সেই অবস্থায় গরম সাইজে গুলাই বুলাই খায়। শুয়ারে যেমন হারাম খায়, ড্রেনের মধ্যে যাইয়া এগুলো শুয়ে শুয়ে ওইরকম খায়। এরপরে একটা বেড ফিল্টার, আপনারা তো অবশ্যই জানেন বেড ফিল্টার মানে বিছনার সিগারেট, বিছানায় থাকা অবস্থায় সিগারেট, শুয়ারেও হারাম খায়, এটাও হারাম খায়। আল্লাহ আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল। এই মানুষগুলো শুয়োরের চেহারা নিয়ে জাহান্নামে যাইবা, এরপরে বের হয়ে যাইয়া হালাল হারামের তোয়াক্কা নাই, সুদ খাবে, ঘুষ খাবে, টোন মারবে, মন মারবে, রাস্তা মারবে, খাল মারবে, বিজিএফ কার্ড মারবে, পঙ্গু ভাতা বেঁচে খাবে, বয়স্ক ভাতা বেঁচে খাবে, রোডের পিসকুয়া মাইরে দেবে, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে বেলাবে, সরকারি যত প্রজেক্ট আছে সবগুলো মাইরে খাবে। এগুলো হারাম না হালাল? হালাল না হারাম? শুয়োরও হারাম খায়, এ শুয়োরগুলো হারাম খায়, শুয়োরও হালাল খায়, এ শুয়োরগুলো হালা হারাম খায়। কাজেই উলাইকা কাল আনআম, এগুলো চতুষ্পদ জন্তু শুকরের মতো, আর শুকরের চেহারা নিয়ে জাহান্নামে যাইবা। আগে খুশিতে বাঘ বাঘ, আমরা ফেরেশতা গেছে দামি, এবার কোন জায়গা নামছো চাচু? প্রথম ধাক্কায় শুয়োরের মতো। আল্লাহর নবী বলেন, আমার এক শ্রেণীর উম্মত কুকুরের চেহারায় জাহান্নামে যাবে। শুনতেছেন? কোন চেহারা? কুকুরের চেহারা। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর তারা কারা? হুজুর কয় যাদের স্বভাব হবে কুত্তার মতো। কয় কুত্তার কি স্বভাব? কয় কুত্তার স্বভাব হলো পরশ্রী কাতরতা।
পরশ্রী কাতরতা, আরবিতে কয় হাসাদ। আর একজনের ভালো দেখতে পারে না, আর একজনের খাওয়া সহ্য করতে পারে না, এটা হলো কুকুরের স্বভাব। কতক্ষণ একটা গরু মারা গেছে, এ গরুটার গায়ে পাঁচ মণ গোশ হবে, একটা কুত্তয় এটার সন্ধান পাইছে। কারণ ও কুত্তটাও জানে যে এই পাঁচ মণ গোশ একা খাইয়ে পারবো না, ও মাটি হয়ে যাবে। কাজেই কি করা উচিত? ও পুরো শহর ঘুরিয়ে আরো চল্লিশ পঞ্চাশটা কুত্তরে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া উচিত। তা কি নেয় কোনোদিন? ও কি গ্রামে ঢোকে, মহল্লায় ঢুকে খায়, খালাম্মা আসেন, বড়কাকা আসেন, মেবাই আসেন, দাদাভাই আসেন, মাল একটা পাইছি, সবাই মিলে ভাগযোগ করে খাই, কয় কোনোদিনও? ও ওই জায়গায় দাঁড়াইয়া পতাকা উড়ে কয় যে আমি স্বাধীন করছি, কেউ রে খাতি দেবো না। কতক্ষণ ওকে আমি স্বাধীন করছি, কেউ রে খাতি দেবো না। এখন ওর ওই খাওয়ার শব্দ শুনে মহল্লার আর পাঁচটা কুত্তো যদি টের পায় ও জায়গা যায়, ও মারে ধাওয়া, ও মারে ধাওয়া, ওরা দাবার দৌড়ায় আর মহল্লার মধ্যে দিয়ে কয় আমরা ঘোষণা দিচ্ছি তোরে খাতি দেবো না, আমরা ঘোষণা দিচ্ছি তোরে খাতি দেবো না। ও কয় আমরা আমি স্বাধীন করছি তোকে খাতি দেবো না। ও কয় আমি ঘোষণা দিচ্ছি খাতি দেবো না। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে দুই দল কামড়া কামড়ি, ফাঁকে শগুন আর কাউয়াই খাইয়ে যায়। শগুন আর কাউয়াই। এই দুনিয়া নিয়ে একদল স্বাধীন আর একদল ঘোষণা নিয়ে গ্যাঞ্জাম করবা, খাইয়ে যাবে পশ্চিমে আমেরিকানরা, আসবে ইসরায়েলিরা, আসবে ইহুদিরা, আসবে নাসারারা, সেন্ট মার্টিন তারা ঘাঁটি করবে, বাংলার জমিন তারা চুষে খাবে, আসবে দাদা বাবুরা। তোমরা শুধু স্বাধীন আর ঘোষণা নিয়ে কামড়া কামড়ি করবা। উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলে দিয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? জাগা মতো আসো, জাগা মতো আসো। তিন নম্বর নাম কই নেই কোনো দলের, ধরার কায়দা নাই। উলাইকা কাল আনআম, আরে অসুবিধা যাবার তো তুই এই গেছে। উলাইকা কাল আনআম, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল, ঠিক কি ঠিক না? এরপরে কুত্তর মতো আর কারা যাবে? এ ভাই এদিক তাকান, হবো কুত্তর আল্লাহ হাতখানি একটা লেজ দিছে না, এক হাত হবে না? ও যদি নিচে হয়ে রাখে সতর মোটামুটি রেখে থাকে না, ও শয়তানের তা উঁচু হয়ে সতর খুলিয়ে রাখে। এক শ্রেণীর মহিলা বোরকা একটা বরছে, সামনে এক হাত একটা কাপড় ঝুলানো আছে, ওইটা যদি নিচে হয়ে দেয় তাহলে কিন্তু সতর ডেকে থাকে, মুখটা ডেকে থাকে, সে কুত্তা লেজের মতো উল্টোই দিয়ে দেয়। এ মুখ কান দেখায় কুত্তো লেজ বলে লেজ উঁচুরে রাখে, তুমিও বোরকার লেজ উঁচুরে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই শ্রেণীর মহিলা ওই ল্যাংটা কুত্তাদের মতো তাদের চেহারায় জাহান্নামে যাবে। উলাইকা কালানাম, সেম কোয়ালিটি অফ অ্যানিমেল। আল্লাহু আকবার। দুটে তিনটে শুনিয়ে কুত্তই কয় আল্লাহ হুজুরে কি শুরু হলো?
সব মানুষকে কুকুর আর শুয়োরের মতো কয়, আমাদের অভিযোগ আছে। কুত্তো আর শুয়োরের এই আপাতত ছাড় ধরি, কুত্তো আর শুয়োরে কাল আমাদের অভিযোগ আছে। কি অভিযোগ? কয় সব মানুষ আমাদের মতো এই কথা হুজুর বলতেছে, তোমার মানব জাতি আদম সন্তান যা করে ও আমরা করি না, বহু কাজ এরকম আছে ও আমরা করি না। আল্লাহ কয় কি দলিল আছে তোর কাছে? কয় আল্লাহ এক নম্বর হলো আমরা জীবনেও পায়খানায় বসে কিছু খাই না, আমরা খাওয়ার সময় পায়খানা করি না, প্রত্যেকটা আলাদা সাবজেক্ট ভিন্ন ভিন্ন দায়িত্ব সময় পালন করি। খাওয়ার সময় খাই, পায়খানা করার সময় পায়খানা করি। তোমার এই আওলাদে আদম বনি আদম এত দামি, যাইয়ে দেখো ওরা পায়খানা বসে সিগারেট খায়। কথা বল না কেন? এই গরম শীতকালে পায়খানা ধুমো ওড়ে, সে পায়খানা ধুমো দিয়ে বিড়ি ধুমো দিয়ে একসাথে খায়। আল্লাহ তুমি কয় একে আমরা কোনোদিন করি? আরে নাসির হুজুর এক দর্শে কয়ে যাচ্ছে মানুষ কুত্তর মতো। আল্লাহ কয় তোদের আর কি অভিযোগ আছে? অভিযোগ আর একটা আছে। কি অভিযোগ? আর একটা অভিযোগ হলো এই শীতকালে আমাদের কুকুরের ডেলিভারি সিজন, এই সময় কুত্তে বাচ্চা দেয় না ডেলিভারি, এক একটা কুত্তায় তিনটে চারটে পাঁচটা ছয়টা করে আটটা করে বাচ্চা আমরা দেই। আমাদের বাচ্চাগুলো আমাদের বাচ্চাগুলো ছোট থাকতে, আমাদের বাচ্চাগুলো যতদিন ছোট থাকে ইনকাম করে খেতে পারে না, আর প্রতিরক্ষা ক্ষমতা অর্জন করতে পারে না, স্বনির্ভর হতে পারে না, অতদিন পর্যন্ত যত দামি কুকুর, বংশীয় কুকুর, অফিসার কুকুর, যত দামি কুকুর আমাদেরকে প্রস্তাব দিক, মিস কল দিক, কল দিক, একটা আমরা রিসিভ করি না। ধমক দিয়ে তাড়াই দেই, হ্যাঁ বাজে কথা বলবি না, আমার বাচ্চা কাচ্চা ছোট মোটো এগুলো এখনো কামাই করে খেতে পারে না, এগুলো ফেলে রেখে কোথায় যাবো, বেয়াদবি মোটো করবি না, আগামী কাতি মাসে দেখা করবি, এখন রাস্তায় মাঝে করে সময় নষ্ট করবি, ডিস্টার্ব করবি না। এই বলে আমরা সব কুত্তরে তাড়াই দেই। তোমার বনি আদম দেখো, দেখো মানব জাতি দেখো, নবজাতক বাচ্চা দুই বছরে তিন বছরে এক বছরে ছয় মাসে বাচ্চা ফেলাই রেখে মা আর একজনের সাথে চলে যায়, মা আর একজনের সাথে চলে যায়। জোরে বলেন যায় কি যায় না? তাহলে বলো আল্লাহ, যেই কাম আমরা কুত্তরা করতে পারি না সেই কাম তোমার মানব জাতি করে। আর মাওলানা নাসির কয় মানুষ আমাকে কুত্তর মতো, তুমি এবার বলো কি বলবা? আল্লাহ কয় না, তাহলে তো একটু আর একটু কায়দায় কোয়া লাগে, আছে ব্যবস্থা আছে। আল্লাহ আমরা একে অপরে মারামারি করি, এদিক পুরুষ কুত্তায় পুরুষ কুত্তা মারে, মহিলা কুত্তায় মহিলা কুত্তা মারে, পুরুষ কুত্তায় মহিলা কুত্তা মারে না। মহিলা কুত্তায় পুরুষ কুত্তার সাথে ঝামেলা বাঁধায় না, মহিলা মনে করে ওটা স্বামী, গ্যাঞ্জাম বাঁধায় লাভ নাই, একসময় কাজে লাগবে। পুরুষ কুত্তায় মহিলা কুত্তা মারে না, স্ত্রীর মারলে পরে তার সামনে যাব কোন মুখ নিয়ে? কথা কন না কেন? ঠিক না? আমরা এভাবে মারামারি করি না। তোমার মানব জাতি দেখো আশরাফুল মখলুকাত, যাদের দাম তো ফেরেশতাদের চাইতে বেশি, বউডারে মুখের মধ্যে গামছা ভরিয়ে দিয়ে পিটিয়ে আর আব্বা কলিয়ে ছাড়বো না। তাহলে কয় এই কামকে আমরা কুত্তরা কোনোদিন করি?
কোনোদিন আমরা কুত্তর একাম করি না, ঠিকই ঠিক না? কয় আল্লাহ এবার কি কয়, আর কি আছে? কয় একবারে কয়ে দেবো, সব সব রেজাল্ট একবারে দেবো। আল্লাহ এদিক দুটো কুকুর এদিক তাকান, সব প্রাণী মারামারি যখন করে একটা শক্তিশালী জিতে যায়, একটা দুর্বল হেরে যায়। যে হারিয়ে যায় সে সারেন্ডার করে। সারেন্ডার করলে শক্তিশালীরা তারপর আর আক্রমণ করে না। দেখবেন দুটো কুত্তে মারামারি করতেছে, যে কুত্তটা হারিয়ে যায় দুর্বল, ও সারেন্ডার করে। ওর সারেন্ডার পদ্ধতি কেমন? পতাকা নামায় দেয়, লেজ নিচে উড়ে ফেলে, পতাকা ও পতাকা নামায় দেয়, লেজ নিচে করে এরকম বাঁকা হয়ে পড়ে। প্রত্যেক প্রাণীর সারেন্ডার পদ্ধতি আলাদা। মুরগিতে মারামারি করবে, যেটা হেরে যাবে দেখবেন এক পাশ ডেনা নামাই দিয়ে দৌড় মারে, তাহলে সারেন্ডার করে। ও দৌড় মারলি এ ওরে হালকা একটা ধমক দিয়ে ফিরে চলেছে, চিনিস আমরা এলাকার মস্তান, জীবনের দিক কোনো চোখ তুলে তাকাবি না, ধমক দিয়ে এসেছিল আর মারে না। দুটো গরু মারামারি করে, যে গরুটা দুর্বল পারবে না, ও শক্তিশালী গরুটার কাছে সারেন্ডার করে, নাক আগই দিয়ে নাকে নাকে শুকে কয় মেবাই মারিয়েন না, আমি পারবো না, নে ঝামেলার মধ্যে যেন না। ও এভাবে সারেন্ডার করে। সারেন্ডার করলে শক্তিশালী গরুটা হালকা একটা ধাওয়া দিয়ে ফিরে আসে, আর তারে মানে না। এবার এরা সবাই মিলে কয় আল্লাহ দেখো মানব জাতি কত বড় কত বড় বলে অ্যানিমেলের চাইতে পশুর চাইতে নিকৃষ্ট। টঙ্গীর ময়দানে মুসলমান দুই দল মুসলমান, একদল মুসলমান আর একদল মুসলমানরে মারে, যারা মার খাইছে তারা কিভাবে কান্নাকাটি করছে, এরপরও তাদেরকে মারছে। তুমি এবার বলো আল্লাহ সব মিলে কি বলবা? আল্লাহকে একবারে রেজাল্ট দিয়ে দিলাম, উলাইকা কাল আনআমি বালহুম আদাল্লু। এগুলো আগে বলছিলাম চতুষ্পদ জন্তুর মতো, কয় না তার চাইতেও খারাপ, চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ, কুত্তর চাইতে খারাপ, শুয়োরের চাইতে খারাপ, পশুর চাইতে খারাপ, গরুর চাইতে খারাপ, শুয়োরের চাইতে খারাপ। জোরে বলেন ঠিক কি ঠিক না? উলাইকা কাল আনআমি বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এগুলো গাফেল, এগুলো অচেতন, এরা চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। আমাদের এলাকায় একটা নদী আছে মধুমতি। মধুমতি নদীর উপার থেকে আমি আসতেছি, খেয়া পার হবো, খেয়া নৌকা গোদারা। তো খেয়ায় উঠবো, এর ভিতরে চার পাঁচশো শুকর নিয়ে আইছে এই কাওরারা, ফ্যামিলি শুয়োর, একটার সাথে কুড়িটে পঁচিশটা পঞ্চাশটা বাচ্চা, একটু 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 ছোট বড় সব। আরে বাচ্চারা আবার সাঁতার কাটতে পারে না, বাচ্চা মনে হয় পাঁচ ছয়শো উঠে দিয়েছে এক খেয়ার ভিতরে, ওই যে ইঁদুরির মতো একটু একটুকটা নতুন সবে মাত্র জন্ম নিয়েছে। আর মা কুত্তকে পানিতে নামাই দিছে, তোরা সাঁতরায় যা আর এগে বাচ্চাকে নৌকোয় নেবে। তো মা কুত্তগুলোকে আগের তে ছাড়ে না, চারজন কমান্ডার, দুইজন আমাদের সাথে খেয়ায় উঠছে বাচ্চা নিয়ে, আর দুইজন নিচে রয়েছে ওই বড়গুলোরে ঠেকানোর জন্যে। তো নৌকোয় যখন বাচ্চাগুলো নিয়ে রওনা দিছে খেয়াওয়ালা, তখন এই মা কুত্তরা বাচ্চার টানে আর থাকতে পারতেছে না, হাঁটু পানির মধ্যে নামিয়ে গেছে, হাঁটু পানির মধ্যে নেমে গেছে। এরা সাঁতার দিয়ে যদি আসে আর পাঁচ ছয়টা শুয়োর যদি একবারে লাফ দিয়ে নৌকায় ওঠে, নৌকো ডুবে যাবে, আমরাও ডুবে যাব।
তখন তারা সাঁতার দেয় দেয় ভাব, এর ভিতরে নৌকোয় যে কমান্ডার দুইজন উড়ায় ঘাটের দুইজনে বলতেছে, এই শুকরগুলোকে উপরে উঠোই নাও। পাঁচশো বড় শুকর একে উপরে উঠে নিতে গেল, পানির মধ্যে চলে আসে, মানুষ মাত্র দুইজন। নদী ছোট, আমি শুনতেছি কিভাবে উঠোয়, আমি তাক মেরে রয়েছি যে পাঁচশো শুয়ারে দুইজন মানুষ কিভাবে উঠবে। তেমন কিছু লাগে নাই, তেমন কিছু লাগে নাই, মাত্র দুটো শব্দ যেন কি কইছে, ওদের পরিভাষা অত কোরআন হাদিসই লেহে না, ওরা যা কয় হুঁ করি ওঠে, কুক করি ওঠে। এই হুক মুখ যা কইছে পাঁচশো শুয়ার মানে আধা মিনিটের ভিতরে পানির থেকে উপরে উঠে গেছে। আশ্চর্য হলাম আমি, আশ্চর্য হলাম। আল্লাহু আকবার। শুয়ার সৃষ্টি জগতের সবচেয়ে নিকৃষ্ট শুকর, আর তারে যারা লালন পালন করে কাওরা কমান্ডার, তারা তারা হলো কাওরা, এরা খ্রিস্টান অথবা হিন্দুদের মধ্যে নিচু জাতি। এই শুয়ারগুলো কাওরার কথা এত সুন্দর মানে, আর আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত মানব জাতি, আল্লাহর কথা আড়াই তিন লক্ষ নবী রাসূলুল্লাহ বলেছে, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, সোয়া লক্ষ সাহাবা বয়ান করে শোনায় আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আবু হানিফা শাফি আহমদ মালিক, বুখারী মুসলিম তিরমিজিওয়ালা, আরে বাংলাদেশের উলামায়ে কেরাম, উপমহাদেশের উলামায়ে কেরাম আল্লাহর কোরআন নবীর হাদিস দিয়ে কমান্ড দেয়, তাই মুসলমান মানে না, তাই মুসলমান মানে না। আর কাওরার কথা শুয়োরে মানে। এবার আপনি বলেন শুয়োর ভালো না মানুষ ভালো, মানুষ ভালো না শুয়োর ভালো? বলতে বাধ্য হবেন মানুষের চাইতে ওই শ্রেণীর শুকর ভালো। ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ বলেন বালহুম আদাল্লু, তুমি শুয়োরের চাইতে খারাপ। তোমারে কোরআন শরীফ পড়ে বলা হয় নামাজ পড়ো, তোমার কথা কানে যায় না। তোমার এত সুন্দর করে তফসির করে শোনানো হয়, তোমার কথা কানে যায় না। একসাথে রাস্তায় দিয়ে চলবেন, এক কমান্ডার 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 যাই সব রাস্তায় দিয়ে চলো, এক সাইড দিয়ে চলো, বাম দিক দিয়ে চলো, একদিক দিয়ে গাড়ি যাওয়ার সুযোগ দাও, কোনো কথা মানে না, যার খুশি যেখান দিয়ে খুশি সেখান দিয়ে চলে যায়। অথচ শুয়োর রে এভাবে যদি বলে এদিক দিয়ে চলো এদিক দিয়ে চলো, শুয়োর সেইভাবে চলে। শুয়োরও মানুষের কথা শোনে, মানুষই আল্লাহর কথা শোনে না। এজন্য আল্লাহ কয় উলাইকা কালানাম বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। মাঠে গরু ছেড়ে দেবেন, এ ভাই মাঠে গরু ছেড়ে দেবেন, দেখবেন গরুতে আলগা খোলা মাঠের ঘাস খায়, গরুতে ঘাস খায়, এই ঘাস খাওয়ার ভিতর দিয়ে মাঠের ভিতরে তার খাদ্য ঘাস ছাড়া অখাদ্য অনেক ঘাস আছে, অনেক বন আছে অখাদ্য। গরুটায় কোনো ঘাসের গায়ে যে খাদ্যটা অখাদ্য, যে ঘাসটা অখাদ্য, কোনো একটা ঘাসের গায়ে লেখা নাই এইটা খালি ক্যান্সার হবে, এইটা খালি ফুসফুস নষ্ট হবে, এইটা খালি শ্বাসকষ্ট বাড়িয়ে যাবে, এইটা খালি ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে, কোনো ঘাসের গায়ে লেখা নাই। অথচ গরুতি কি সুন্দর বাইসে বাইসে যে ঘাসগুলো তার ক্ষতি হবে একটাও মুখে দেয় না। ভুলক্রমে যদি খাদ্য ঘাসের সাথে একটা অখাদ্য ঘাস ঢুকেও পড়ে, দেখবেন জিভে নাড়াচাড়া করে ফেলাই দেয়, দেয় কি দেয় না?
আল্লাহু আকবার। আর মানুষ তোমারে লিখে দিচ্ছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মদ গাঁজা খাইলে ক্ষতি হয়, ইয়াবা খাইলে ক্ষতি হয়, জর্দা খাইলে ক্যান্সার হয়, এটা খাইলে ওটা হয় ইত্যাদি, তোমারে কি সুন্দর করে লিখে দেয়, তবুও তোমার কানে ঢোকে না। তুমি সেই হারাম খাদ্যগুলোই খাও, অখাদ্যগুলোই খাও। এবার তুমি বলো গরু ভালো না তুমি ভালো, তুমি ভালো না গরু ভালো, গরুর চাইতে তুমি কত গুণ নিচের খারাপ তুমি নিজেই বিচার করো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এই শ্রেণীর মানুষগুলো চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতা অর্জন করার তৌফিক দান করে, বলেন আমিন। শিখবেন কোত্থেকে? নড়াচড়া নাই। শিখবেন এতক্ষণ পর্যন্ত যা বলছি, আপনার এই মানবতা শেখার জায়গা কোথায়? ও দোস্ত, দুনিয়ার কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। আমি বলি এদিক তাকান, মদ খাওয়া, গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া, ফেন্সিডিল, হিরোইন খাওয়া, চুরি করা, ডাকাতি করা, লুচ্চমি করা, অপহরণ করা, ধর্ষণ করা, শীত কেটে চুরি করা, এ জনগণের মাল মেরে খাওয়া, এই কাজগুলো কি মানবতা না অমানবতা? একটু বলেন, এটা মানবতা না অমানবতা? এই যে কাজগুলো, এই কাজগুলোকে হাটহাজারীর হুজুররা করে, পটিয়ার হুজুররা, বাবুনগর, জিরি, নাজিরাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, ঢাকার কোন মাদ্রাসা, বিশ্বের কোন মাদ্রাসার ছাত্র হুজুররা, আলেম উলামারা এই টোন মারে না, মন মারে না, রাস্তা বাইরে খায় না, বিজিএফ কার্ড বাইরে খায় না, রাস্তায় দড়ি রশি টানাইয়া মোটরসাইকেল কাড়ে না, চুরি ডাকাতি করে না, এ কামগুলো এরা করে না। কেন করে না? এদের অঙ্গ তিনডেরে কাজে লাগাইছে মানবতা অর্জনের জন্য। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে। আমার সমাজের যুব সমাজকে যদি সুন্দর করতে হয়, বিকল্প আর কোনো ব্যবস্থা নাই, একমাত্র ধর্মীয় শিক্ষা ছাড়া। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা দিন শিখার তৌফিক দান করে। এখন আপাতত মাদ্রাসায় যার যাদের বয়স নাই তারা শিখবেন কোন জায়গা থেকে? দাওয়াত ও তবলিগি যাইয়া। একটু বলেন কোন জায়গা? বলবেন না কোন জায়গা? ভয় পেন না, তবলিগি মারামারি শুরু হয়ে গেছে বিদায় যে সব দিন চলবে তা না। ও মারামারি নিরসন ইনশাল্লাহ এবার ইজতেমার মাঠের থেকে করে ছেড়ে দেবো। কথা কন না কেন? এবার ইজতেমার মাঠের থেকে মারামারি নিরসন হয়ে যাবে এবার ইনশাআল্লাহ। একত্রিশে জানুয়ারি, বলেন একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর ময়দানে ইজতেমা হবে। এবার ইজতেমা হবে ভিন্ন কায়দায় ইজতেমা হবে ইনশাআল্লাহ। একটা ফয়সালা হতেই হবে এবার ইনশাআল্লাহ। দিন শেখার বিকল্প কোনো ব্যবস্থা নাই। তবলিগি যাবেন, আমরা ওলামায়ে কেরাম থাকবো তবলিগে। আমি কিশোরগঞ্জ গেছি তবলিগ জামাত নিয়ে, বিশ জন ছিল আমার সাথী, তার ভিতরে বারো জন ছিল স্কুল কলেজের স্টুডেন্ট। এরা কোনো আলিফ বা কিচ্ছু জানে না। আমরা তিনজন আলেম ছিলাম। এই বারো জন রে এই বারো জন রে মাত্র আটত্রিশ দিনে আটত্রিশ দিনে আলিফ বা থেকে অক্ষর চিনাইয়া কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখাইয়া আমরা তিন হুজুর বারো জন যুবকরে আট পারা সবক পড়ায় বাড়িয়ে আনছি।
পারবি জীবনে কোনোদিন, পারবি জীবনে কোনোদিন আলেম ছাড়া তবলিগি যাইয়া কোরআন শরীফকে শুদ্ধ করে পড়ানো শিখাইতে? তোরা যে কয়টা আছিস বে আলেম তবলিগের ভিতরে, বোমা মারলেও তোর ভিতরে থেকে সূরা ফাতিহা শুদ্ধ করে বের হবে না। জাবাল গর্দাত জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে চলে যায় বলবেন সিলেটের থেকে একটা পাহাড় চলে আসছে এই জায়গা, এ কথা বিশ্বাস করা যায়। কিন্তু একটা লুচ্চ, একটা চোর, চলচ্চিত্রের একটা নায়ক, একটা গুন্ড বদমাশ, তার চরিত্র যাইয়ে পরিবর্তন হয়েছে এ কথা অত তাড়াতাড়ি মানা যায় না। ঠিক কি ঠিক না? জীবন ভরে আকাম করে খাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আইসে আমারে কয় হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। আর কয় কে জানেন, যারে আমি টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, দুনিয়ার আকাম করিয়ে বেড়ায়, তার জ্বালায় জ্বালাপালা সবাই ঠিলে ঠুলে টাকা দিয়ে তবলিগি পাঠাইছি, ও তিন চিল্লে দিয়ে এসে ফয়লাই ধরছে, নাসির হুজুরের ইমান নাই, আমার ইমান নাই, ও ইমান শিয়াইছে। আমারে কয় আপনি আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন? আমি লাগাইছি তো। কতদিন লাগাইছেন? বললাম বারো বছর মাদ্রাসায় পড়ছি, এই বারো আর এই বত্রিশ বছর পড়াই, তাহলে কত হয়? বারো আর বত্রিশ চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ বছর লাগাইছি। কয় এ কাজ না, এ জায়গা না, তো কোন জায়গা? হ্যাঁ, বারো বছর পড়লাম আর বারো বত্রিশ বছর হাদিস পড়াই, আমার এটা দিনের কাজ না, এ জায়গা আমি আল্লাহর রাস্তায় সময় লাগাচ্ছি না। তুমি জীবন ভরে ঘুষ খাইয়া দেশের ঘুষির পাইন মেরিয়ে টেরিয়ে যে বুড়ো কালে যাইয়া যে সময় ঘুষ খাত থেকে তোমার রিটায়ার্ড করে দেয় আর ঘুষ তোমার কেউ দেয় না, সেই সময় যে তিন চিলে দে তুমি কুতুবুল আক্তা বইয়া আইছো, তুমি তিন চিলে দে, এ তুই কোন পড় আমার সামনে?